তো নামাজটা কিভাবে পড়তে হবে? পাক পবিত্রতার সহিত পবিত্র জায়গায় দাঁড়িয়ে সর্বপ্রথম যে নামাজটা পড়বে ওই নামাজের নিয়ত করা লাগবে। নামাজের নিয়ত করা ফরজ। নামাজটা পড়তেছেন মনে মনে ওইটা স্থির রাখা, পাক পবিত্র হয়ে পরিষ্কার হয়ে পবিত্র হয়ে নামাজের জন্য দাঁড়ানো। কেবলামুখী শুধুমাত্র চেহারা কেবলামুখী হওয়া না, অঙ্গ প্রত্যঙ্গগুলো কেবলামুখী হতে হবে। আপনার পা, পায়ের আঙ্গুল, চেহারা, আপনি হাত যে উপরে তুলছেন এভাবে এই আঙ্গুলগুলো হাতের আঙ্গুল পর্যন্ত কেবলামুখী হওয়া। ধীরস্থির ভাবে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে দাঁড়াইতে হবে। যখন জামাতের সহিত অনেক মানুষ একসাথে দাঁড়ায় নামাজ পড়বে, একজন আরেকজনের সাথে লাগা লাগা দাঁড়াইতে হইব, মাঝখানে ফাঁক রাখুন যাইব না। পায়ের পা গুলো এমন ভাবে সোজা রাখতে হবে। অনেকে নামাজে দাঁড়ায় পা এরকম থাকে, খেয়াল করেন থাকে কিনা এরকম, এভাবে থাকে না, দুই দুই দিকে চলে গেছে, এমন রাখা যাইব না পা, এরকম সোজা থাকতে হবে, কেবলামুখী হওয়া, এরকম সোজা। প্রত্যেক মানুষের ভারসাম্য অনুযায়ী দাঁড়াইতে হবে, মাঝখানে ফাঁক রাখতে হবে। তবে একজন স্বাভাবিক মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষের দুই পায়ের মাঝখানে চার আঙ্গুল পরিমাণ ফাঁক রাখলে যথেষ্ট, এটা আবশ্যক না। তার যদি চার আঙ্গুল ফাঁক রাখলে তার অসুবিধা হয়, একটু মোটা মানুষ দুই রান একসাথে রাখলে তার অসুবিধা হইতেছে, তো উনি ওনার মতো করে পার একটু ফাঁক করবে। আপনার যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গার মধ্যে আপনি দাঁড়াবেন। কেবলামুখী হওয়া, পা গুলো কেবলামুখী রাখা, বাঁকা না রাখা, সোজা রাখা, কেবলার দিকে পা গুলো থাকবে। তারপরে আল্লাহ আল্লাহ আকবর বলে এই যে হাতগুলো, হাতের যে আঙ্গুলগুলো আছে, এইদিকে তাকান, হাতের যে আঙ্গুলগুলো আছে এগুলো কেবলামুখী থাকবে। অনেকে আল্লাহ আকবার করে কিনা এরকম আল্লাহ আকবার কেবলামুখী হইছে বলেন না, হাতের আঙ্গুল কেবলামুখী হইছে? এই যে এইভাবে থাকবে, আঙ্গুলগুলো থাকবে কেবলামুখী, সবগুলো আঙ্গুল কেবলামুখী থাকবে। এই যেভাবে দেখছেন, কেবলামুখী পাওয়া থাকতে হবে। হাত যে আপনি আল্লাহ আকবর বলবেন, আল্লাহ আকবর বলে আপনার হাতের বৃদ্ধাঙ্গুলি কানের লতি পর্যন্ত যাবে, হাতের বৃদ্ধাঙ্গুলি কানের লতি পর্যন্ত যাবে, আর হাতের এই আঙ্গুলগুলো উপরে কানের উপর পর্যন্ত যাবে, আর হাতের কবজি থাকবে বুক বরাবর। এই হয়েছে কিনা? হয়েছে কিনা? স্বাভাবিক থাকবে। আল্লাহ আকবর বলে আপনার বাম হাতের কবজির মধ্যে আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুলি কনিষ্ঠাঙ্গুলি দিয়া এভাবে ধরবেন, এই দেখছেন, এরপর তিনটা আঙ্গুল থাকে না, তিনটা আঙ্গুলকে ওই যে ভুঁড়ি যেখানে রাখেন এখানে রেখে দিবেন, রাইখা স্বাভাবিকভাবে ছাইড়া দিবেন। ছাইড়া দিলে যতটুক যায় স্বাভাবিক ভাবে নাভির নিচ পর্যন্ত যায়, তবে নাভির উপরে নিচে হইলে অসুবিধা নাই, এটা নিয়ে আবার ঝগড়া করেন না। নাভির উপরও থাকতে পারে, নিচেও যাইতে পারে। তো ছাইড়া দিলেন, আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে আপনি নামাজে দাঁড়ায় গেলেন, কেবলামুখী হয়ে নামাজে মগজতির বললেন। এই যে আল্লাহু আকবার বলে তাকবীরটা দিলেন, প্রথম তাকবীর, এই তাকবীরটা হলো তাকবীরে তাহরিমা। বাইরে সব কাজ বাদ, এখন নামাজের মধ্যে আপনি অংশগ্রহণ করছেন। তারপরে আপনি নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে সর্বপ্রথম কি পড়তে হবে বলেন তো? হ্যাঁ, সানা পড়তে হবে। কি পড়তে হবে? সানা পড়তে হবে। আমরা অনেক সময় জানি যে বিশাবাগের দোয়া আছে একটা, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি, ওই দোয়াটা অনেকে মা বোনেরাও পড়ে, নবীজিও পড়ছেন, কিন্তু ওইটা বিছনা পাখির দোয়া না। নবীজি মাঝে মধ্যে আল্লাহু আকবার বলে সানা পড়তেন, মাঝে মধ্যে এই দোয়াটা পড়তেন, মাঝে মধ্যে এই দোয়াটা পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি, সানার জায়গার মধ্যে এটা পড়তেন। কেউ যদি সানার জায়গায় এটা পড়ে পড়তে পারবে। সানা পড়লেন, সানা পড়ে যখন ইমামের পিছনে নামাজ পড়বেন, তো ইমামের কেরাতি আপনার মুসল্লির কেরাত, ইমামের কেরাতি কার কেরাত? মুসল্লির কেরাত। মানে সূরাগুলো ইমাম যা পড়বে মুসল্লির তা, মুসল্লির পড়তে হবে না, শুধু মনোযোগ সহকারে শুনবে। আর দোয়া যেগুলো আছে সানা, আবার তাশাহুদের সময় বৈঠকের সময় তাশাহুদ আছে, শেষ বৈঠকে দুরূদ শরীফ আছে, দোয়া মাসুর আছে, এগুলো ইমাম সাহেবও পড়বে, মুসল্লিও পড়বে, অন্যান্য সবগুলো সাথে সাথে পড়বে। কিন্তু কেরাত ইমামের কেরাতই মুসল্লির কেরাত, ওই সময় মুসল্লি পড়বে না, শুধু শুনবে। আবার একাকী যখন নামাজ পড়বেন, একাকী নামাজ পড়লে আপনার সবকিছু আপনার করতে হবে, সূরা ফাতিহাও পড়তে হবে, সূরা ফাতিহার সাথে সূরাও আপনাকে মিলাইতে হবে। আর এটাই বলা হয়েছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, একটা হাদিস। দুই নম্বর হাদিস নবীজি বলছেন যে ইমামের কেরাতি মুক্তাদির কেরাত, এটা একটা হাদিস। কয়টা হাদিস ছিল? দুইটা, ইমামের কেরাতি মুক্তাদির কেরাত। তাইলে সূরা ফাতিহা ছাড়া একদিকে নামাজ হইতাছে না, আর ইমামের পিছনে আপনি নামাজ পড়লে আপনি সূরা ফাতিহা পড়তেছেন না, তখন অনেকে মনে করেন তার নামাজ হবে না, মনে করে কি না? তো এখানে দুইটা হাদিস দুই জায়গার মধ্যে ফিট করতে হইব।
যেখানে আছে যে ইমামের কেরাতি মুক্তাদির কেরাত, ওইখানে মুক্তাদি চুপ থাকবে, ইমাম পড়লেই মুক্তাদির পড়া হয়ে যাবে। হাদিসের উপর আমল হয়েছে কিনা? হ্যাঁ। আবার যখন আপনি একাকী নামাজ পড়বেন তখন আপনাকে সূরা ফাতিহা পড়তেই হবে, না পড়লে আপনার নামাজ হইব না। কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, কেবলামুখী হয়ে দাঁড়াইলেন, আপনি সানা পড়লেন, সানার পরে আউযুবিল্লাহ পড়লেন, আউযুবিল্লাহ পরে বিসমিল্লাহ, ইমাম সাহেব পড়বো জামাতের সহিত পড়লে, একাকী পড়লে সব পড়বেন। বিসমিল্লাহ কইরা আপনি একাকী যে নামাজ পড়বেন ওইটাই বলতেছি এখন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়লেন, আবার বিসমিল্লাহ পড়ে একটা সূরা মিলাইলেন, যে কোনো সূরা মিলাইলেন, পড়া শেষ। তারপরে আপনি রুকুতে গেলেন, রুকুতে ধীরস্থির ভাবে রুকু করলেন, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার আপনি ধীরস্থির ভাবে যতটুকু করতে পারেন পড়লেন। মাথা, পিঠ, কোমর সব এক সমান থাকবে রুকুতে, একদম মাথা ঝুঁকানো যাইব না, মাথা পিঠ সব এক এক সমান থাকবে। কথা বুঝতে পারছেন? আবার তসবিহ পড়া শেষ, সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন আপনি দাঁড়াইবেন, দাঁড়ায় একটু দাঁড়াইতে হইব। সামি আল্লাহু লিমান বলে সোজা হয়ে দাঁড়াইতে হইব। আপনি দোয়া পড়েন আর না পড়েন, সোজা হয়ে কি করতে হবে? দাঁড়াইতে হবে। তবে যদি দোয়া পড়েন সওয়াব আছে না নাই? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। নবীজি বলছেন তিরিশ জন ফেরেশতা তার এই সওয়াব লেখার জন্য প্রতিযোগিতা করে। সুবহানাল্লাহ। তো দোয়া যদি নাও পড়েন আপনাকে সোজা হয়ে দাঁড়াইতে হবে। রুকু থেকে কোন রকম মাথা উঠাই আবার সিজদায় চলে গেলে আপনার নামাজ হইব না। রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রুকু শেষ করলেন, আবার আল্লাহু আকবার বলে ওই যে সাতটা নিয়মে সাতটা অঙ্গের মাধ্যমে সিজদা দেওয়া, ওই সিজদাটা আপনার আল্লাহু আকবার বলে ডাইরেক্ট সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়া সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার বললেন, পাঁচবার পড়লেন, সাতবার পড়লেন, নয়বার পড়লেন, বৃহস্পতিবার পড়লেন, এভাবে আল্লাহু আকবার বলে আবার বসতে হবে, আবার আরেকটা সিজদা দিতে হবে। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা কি ওয়াজিব। তখন যদি আরেকটা দোয়া করেন আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, দোয়াগুলো করবেন। এইভাবে দুইটা সিজদা দেওয়া হয়ে গেলে একটা কাজ শেষ। এই নিয়মে নামাজগুলো পড়তে হবে। দুই রাকাত নামাজ যদি হয় তাহলে দুই রাকাত পড়াই শেষ বৈঠক, চার রাকাত হইলে দুই রাকাতের পরে প্রথম বৈঠক শুধু শুধু তাশাহুদ করবেন। আর শেষ বৈঠকে প্রথমে তাশাহুদ, এরপরে দুরূদ শরীফ, এরপরে দোয়া মাসুরা, এগুলো পড়া ডান দিকে সালাম, বাম দিকে সালাম। সালামের সময় নিয়ত থাকবে, হ্যাঁ, ডান দিকের ফেরেশতা, বাম দিকের ফেরেশতা নিয়ত থাকবে। যেই মাত্র সালাম ফিরে আলাইছে, ইমামের সাথে নামাজ পড়ছেন, ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলছে, নামাজ শেষ হয়ে গেছে। যে মাত্র সালাম শেষ, তখন কি হয়ে গেছে? নামাজ শেষ হয়ে গেছে। এখন নামাজ শেষ হওয়ার পরে ইমাম, মুয়াজ্জিন সবার উপরে কিছু আমল চলে আসছে। নবীজি এই আমলটা করতেন, ইমামও এই আমলটা করবে, মুয়াজ্জিন, মুসল্লি সবাই এই আমলটা করবে। কিন্তু আমরা নবীর নির্দেশিত ওই নিয়ম অনুযায়ী আমল করি না। আমরা তাড়াতাড়ি হিসেবে হুজুর দোয়া করে লান, দোয়া করে লান, এমন করে কি না? কিন্তু নবীজি কি করতেন? যখন সালাম ফিরানো শেষ হয়ে গেছে, ইমামের পিছনে পড়েন আর একাকী পড়েন, সালাম শেষ, একবার আল্লাহু আকবার বলবেন। কয়বার? একবার আল্লাহু আকবার। তিনবার ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে? এরপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, অথবা তেত্রিশ বার আল্লাহু আকবার বলে একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একবার কইরা একশো বার পুরা করব। নবীজি বলছেন সাগরের ফেনা পরিমাণ গুনাহও যদি তার থাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। একবার আয়াতুল কুরসি, প্রত্যেক নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়তে হবে, সবাই পড়তে হবে, পড়বে। আয়াতুল কুরসি পড়লে কি হবে? নবীজি বলছেন মৃত্যু হবে সাথে সাথে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রত্যেক নামাজের পরে একবার সূরা ফাতিহা, একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, সূরা নাস, শুধুমাত্র মাগরিব আর ফজরের পরে তিনবার করে পড়বে। নবীজি বলছেন এগুলো যারা পড়বে আল্লাহ তাআলা তাকে জিন ভূতের আসর থেকে, শত্রু শত্রু পাপী থেকে, হিংসার হিংসা থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। তো এই আমল, আরো অনেক আমল আছে। নবীজি বলছেন আরেকটা আমল, এটা কখনো জীবনেও তোমরা ছাড়বে না। সাহাবীকে বলছেন আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আরো দোয়া আছে মা বাবার জন্য দোয়া, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, রব্বি ইগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বি ইগফিরলি ওয়ারহামনি। এই দোয়াগুলো নামাজের পরে নিজে নিজে পড়লে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। লাগবে কি না? কি বলেন, লাগবে কি না? এই দোয়াগুলো লাগবে। অথচ আমরা এই দোয়াগুলো করতে রাজি না। আমরা তাড়াতাড়ি হুজুর দোয়া করেন, আপনি দোয়া করেন, মানে আপনার দোয়াটা আমার আমার করানো লাগবো।
হ্যাঁ, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। ফরজ নামাজের পরে কি হয়? দোয়া কবুল হয়। সেটা আপনি একাকী পড়েন বা সম্মিলিত করেন, দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে। ইমাম যখন দোয়া করবে সাথে কায়মনোবাক্যে দোয়ায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে নি? তো এই দোয়াগুলো আমরা নামাজের পরে করব। এটা হলো নামাজের সর্বশেষ ধাপ, নামাজের পরের আমল। যে আমলগুলো বললাম, আপনি এই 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 দোয়াগুলো তো অধিকাংশেরই জানা আছে, শুধু আমলের অভাব। কিসের অভাব? আমলের অভাব। আমরা আজ থেকে এই নিয়মটা পালন করবো ইনশাআল্লাহ, যেন আমাদের দোয়াগুলো আল্লাহ কবুল করেন। নিজের জন্য, মা বাবার জন্য, সন্তানের জন্য, রিজিকের জন্য দোয়া করা, নিজের ইচ্ছার কথা আল্লাহর কাছে বলা, নামাজের পরে দোয়া করলে আল্লাহ ওই দোয়াগুলো কবুল করেন।